বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমজাদ হোসেন বাংলা, সভাপতি প্রদীপ্ত সাহিত্য আসর কেশর, সহকারী অধ্যাপক বাংলা বিভাগ, কলেজে শিক্ষকতা করি। শোনাব একটি স্বরচিত কবিতা। জ্যৈষ্ঠ মাস, আমাদের বিদ্রোহী কবি, জাতীয় কবি, ইসলামী জাগরণের কবি, মানবতাবাদী কবি, ভজন সঙ্গীতের কবি, সাম্যের কবি, দ্রোহের কবি, কবি নজরুলকে নিয়ে আমার একটি লেখা, সেই কবিতাটা এখন পাঠ করছি। কবি নজরুল। উঠেছে উষা, দিয়েছে আলো, কাননে ফুটে ফুল, তোমার জন্মে জাগিছে বিশ্ব, হে প্রিয় কবি নজরুল। তুমি জন্মেছ বলে সাম্য এসেছে, তুমি এসেছো বলে প্রেম জেগেছে, তুমি জেগেছো বলে মানবতা মিলেছে, তোমার বিদ্রোহ, তোমার বিদ্রোহে বিশ্ব কেঁপেছে। তোমার আগমন সৃজিল মনন, তোমার প্রবচন আবেগের বাহন, তোমার নীতি বিশ্বগীতি, তোমার প্রীতি বিশ্বস্মৃতি। তোমার ডাকে জেগেছে বিদ্রোহ, ভাঙতে পরাধীনতার শৃঙ্খল, তোমার বিনাই বেজেছে সামগান, শপথে ভাঙতে আগল। তোমার চেতনা মানব প্রেরণা, তুমি মহাবীর, তোমার ধ্যান তোমার জ্ঞান চিরজনমের চির উন্নতশীল। ধন্যবাদ।